দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ কিছু বাচ্চা সংগ্রহ করছে মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই?
প্রচুর আমদানি ভাই, আমদানি ভরপুর, ক্রেতা নাই, ক্রেতা নাই।
প্রচুর আমদানি, ক্রেতা নাই। কয় পিস আছে আপনার কাছে বলেন তো?
চার চার পিস আছে
চার পিস। শাহিওয়ালা ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চা একের, কালার কোয়ালিটি ফুল, সব একের।
সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চা একে কালার কোয়ালিটি সব একে একের বাচ্চা,
এই এই যে একের বাচ্চা, দেখি মাথাটা দেখেন তো, মাথাটা
সব একের বাচ্চা ভাই। এই দেখেন
এই যে,
একবার একের বাচ্চা, একের বাচ্চা।
এই যে একের বাচ্চা, একের বাচ্চা, একের বাচ্চা, একের বাচ্চা। পার পিস কত করে চাচ্ছেন এগুলো?
চাইলে ভাই বাহান্ন, বিক্রি একবার একান্ন।
বিক্রি একান্ন,
এটা ভাই একবার একবার সীমিত রেট, একবার সীমিত।
সীমিত রেট। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, zero one seven six five zero two nine five two one ইনশাল্লাহ ভাই।
নাম্বার বলেন। হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
বাচ্চার বয়স সাত মাস ভাই।
সাত মাস, ঠিক আছে।